আমাদের জানতে হবে যে পীড়ন কি। সাধারণত পীড়ন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত প্রতিক্রিয়া বল। অর্থাৎ আমরা যখন কোনো বস্তু বা কোনো অবজেক্টের ওপর একটা বল প্রয়োগ করি তখন সেই বলটা কি ওই বলের বিরুদ্ধে একটা বাধা দান করে বা প্রতিক্রিয়া দান করে। তো এই বাধা দানকারী প্রতিক্রিয়া বলটাই হচ্ছে পীড়ন। তো আমরা যদি একটু লিখি, অর্থাৎ এফ ভাগ এ, তাহলে এই এফটা হচ্ছে কি প্রতিক্রিয়া বল। এখন একক ক্ষেত্রফলের উপরে প্রতিক্রিয়া বলটা পীড়ন ততক্ষণ থাকবে যতক্ষণ পর্যন্ত কি ওই বস্তুটা অক্ষত থাকবে, বিকৃত না হবে। তো এই পীড়নের হচ্ছে যদি আমরা এককের দিকে খেয়াল করি তাহলে এই এফ এটা হচ্ছে বল। তো এফ এর হচ্ছে ইউনিট থাকতে পারে, যদি এমকেএস এ চিন্তা করি তাহলে নিউটন, সিজিএস এ চিন্তা করলে কি হবে ডাইন, এফপিএস এ হবে পাউন্ড। আর এটা হচ্ছে ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের ইউনিট হবে হচ্ছে মিটার স্কোয়ার হতে পারে এমকেএস এ, সিজিএস এ হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, আর এফপিএস এ হচ্ছে ইঞ্চি স্কোয়ার। ফিট স্কোয়ারও হয়, ইঞ্চি স্কোয়ারও হয়। তো এটা হচ্ছে ইউনিট। তো ইউনিটের দিকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ইউনিট কনভারসেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা আস্তে আস্তে আরও ইউনিট কনভারসেশন অনেক ভালোভাবে শিখব। তো এরপরে যদি আসি আমরা হচ্ছে পীড়ন। পীড়নের এই যে ক্ষেত্রফলটা আছে, আমরা যখন পীড়ন বের করব তখন মূলত যত ঝামেলা করবে এই ক্ষেত্রফলে। তো আমাদের বিভিন্ন অবজেক্টের ক্ষেত্রফল সম্পর্কে আমাদের ভালোভাবে ধারণা থাকতে হবে। তো আমরা আগে দেখে আসি যে পীড়ন আসলে কত প্রকার। মূলত পীড়ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নর্মাল পীড়ন আর একটা হচ্ছে শেয়ার পীড়ন। আচ্ছা, এখন নর্মাল পীড়নটা কি? সাধারণভাবে কোনো বস্তুর ওপর যদি আমি বল প্রয়োগ করি সেটা হতে পারে টানা বল অথবা চাপা বল। তো এই টানা বল এবং চাপা বলকে যে বাধা দান করতে পারবে, অর্থাৎ এই টানা বল এবং চাপা বলের কারণে তার ভিতরে যে পীড়ন উৎপন্ন হবে সেটাকে আমরা সাধারণত কি নর্মাল পীড়ন বলতে পারি। আর শেয়ার পীড়নটা কখন হবে? যখন আমরা বস্তুকে কাটবো বা কাটার চেষ্টা করব, তখন এই কাটার বিরুদ্ধে যে বাধাদানকারী বল তৈরি হবে একটা অবজেক্ট, একটা বস্তুর ওপর, তখন সেই বলটা, সেই পীড়নটা হবে শেয়ার পীড়ন। তো এই যে নর্মাল পীড়ন, এই নর্মাল পীড়নের মধ্যে আছে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে টানা পীড়ন আর একটা হচ্ছে চাপা পীড়ন।
টানা পীড়ন আর একটা চাপা পীড়ন। তো আমরা যেটা বলতেছিলাম যে পীড়ন এটা যেটা এফ ভাগ এ, তো এই এফটা নিয়ে কোনো ঝামেলা হবে না, যত ঝামেলা হবে সত্য এই এ নিয়ে, এই ক্ষেত্রফল নিয়ে ঝামেলা হবে। অর্থাৎ আমরা যেই সেকশন মানে যেই সেকশনের ওপরে পীড়নটা কাজ করতেছে সেই সেকশনের এরিয়া নিয়ে কাজ করতে হবে। এখন এই সেকশনের এরিয়াটা আমাদের একটু বুঝতে ঝামেলা হয়। আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি যে আমরা যদি একটা প্লেন সারফেস আছে, ওই প্লেন সারফেসের উপরে আমি একটা বল প্রয়োগ করতেছি। তো এই বলটা যখন আমি এখানে প্রয়োগ করতেছি তখন এখানে এটা যতক্ষণ পর্যন্ত অক্ষত থাকবে এই বল প্রয়োগের ফলে ততক্ষণ পর্যন্ত এখানে কি নর্মাল পীড়ন থাকবে। আর যখন এটা শেয়ার হয়ে বা ছিদ্র হয়ে নিচের দিকে বের হয়ে যাবে বা কেটে যাবে জিনিসটা, তখন এখানে কিন্তু আর নর্মাল পীড়নের থাকবে না, তখন এটা হয়ে যাবে শেয়ার পীড়ন। তো <clears throat> normal পীড়ন যখন আমরা চিন্তা করব, আচ্ছা এটা একটা গোলাকার সেকশন না, গোলাকার সেকশন এরকম হইতে পারে, এই সেকশনটা এরকম। তো যখন আমি বল প্রয়োগ করতেছি, এই যে কন্ট্যাক্ট সারফেস, এই কন্ট্যাক্ট সারফেসটা এখানে না, এই প্লেনের উপরে যে কন্ট্যাক্ট সারফেসটা আছে, এই যে কন্ট্যাক্ট সারফেস, তো এটা তো বল প্রয়োগ করতেছে, অর্থাৎ আমি যখন এখান থেকে বল প্রয়োগ করতেছি তখন এই প্লেনের উপরে এতটুকু সারফেস স্পর্শ করে আছে। তো এই স্পর্শ করে আছে এইটার এরিয়া আমাকে নিতে হবে। তো এখানে কি সার্কেল এটার, তো এটার সার্কেল যদি হয় তো সার্কেলের এরিয়া কি pi r square, pi r square. তো এটা কখন হবে? যখন নর্মাল পীড়ন হবে, অর্থাৎ SN normal stress. তো নর্মাল স্ট্রেসের ক্ষেত্রে যখন এই ক্ষেত্রফল চিন্তা করব, অর্থাৎ এই যতটুকু চাপ কন্ট্যাক্ট সারফেসে পড়তেছে সেই এরিয়া নিব। এখন এখানে যদি হয় শেয়ার হয়ে যায়, অর্থাৎ যদি বলা হয় যে চাপ প্রয়োগ করার ফলে এই প্লেন সারফেসটা ছিদ্র হয়ে গেছে, তাহলে এটা কতটুকু ছিদ্র হয়ে যাবে? ছিদ্র হয়ে এই যে যতটুকু ডায়া আছে, এইটার ডায়া যতটুকু আছে ততটুকুই তো নিচের দিকে ছিদ্র হয়ে বের হবে, এর থেকে বেশি বা এর থেকে কম বের হওয়ার তো কোনো সুযোগই নাই। তো আমরা যখন শেয়ার স্ট্রেস নিয়ে চিন্তা করব SS, তখন এই এটা কি হবে? তখন এই এটা কি হবে? আমরা যদি এটাকে ছিদ্র করি তাহলে এই ছিদ্রর ভিতরে সারফেসটা আসলে কীরকম দেখা যাইতে পারে? ছিদ্রর ভিতরে সারফেসটা আসলে এরকম ছিদ্র দেখা যাইতে পারে না ভিতরে? তো এই ছিদ্রর ভিতরে দেখা যাবে। তো এই ছিদ্রর গভীরতাটা কতটুকু হইতে পারে? গভীরতাটা হবে এটার যতটুকু পুরুত্ব, এই যে প্লেন সারফেসটার পুরুত্ব যতটুকু ততটুকুই তো গভীর হবে, তাই না? তো আমরা যদি একটু দেখি যে এটা যখন কাটলাম আমি, তখন এর ভিতরে তো একটা পুরুত্ব আছে।
তো তখন আমার নিতে হবে যে এই যে কন্ট্যাক্ট সারফেস, আমি কিন্তু একটা কথা উচ্চারণ করছি যে কন্ট্যাক্ট সারফেস। যখন আমি নর্মাল পীড়ন নিছিলাম তখনও এই যে কন্ট্যাক্ট সারফেস ছিল এখানে, যেটা এই যে এতটুকু ছিল সার্কেল বরাবর এই কন্ট্যাক্ট সারফেস ছিল। কিন্তু এখন কন্ট্যাক্ট সারফেস কি, যখন এটা কেটে বাইরে দিয়ে পড়ে ভেতরে পড়ে গেল নিচ দিয়ে, তখন কন্ট্যাক্ট সারফেস কি, এই যে এই সাইড বরাবর কন্ট্যাক্ট সারফেস না। এখন ধরো এই জিনিসটা কেটে এদিক দিয়ে বের হয়ে গেছে, তখন এই যে দুই পাশের যে সাইড বরাবর জায়গা, এই সাইড বরাবর জায়গাটাই কিন্তু কন্ট্যাক্ট সারফেস এখন। তো এই কন্ট্যাক্ট সারফেসটা যদি আমি বের করতে চাই তখন আসলে কি হবে, তখন আসলে এরিয়াটা হবে পরিধি ইন্টু এই যে পুরুত্বটা। অর্থাৎ এই যে সার্কেলটা সেমভাবে যদি আমি আরেকটা সার্কেল আঁকি তাহলে এরকম হতে পারে যে, আচ্ছা যদিও সার্কেলটা অত সুন্দর হয় নাই, তো একটু বুঝে নিতে হবে আর কি। তো এই যে সার্কেলটা, এই সার্কেল আর এই যে পরিধি পুরুত্বটা, তো এটা হচ্ছে কন্ট্যাক্ট সারফেস, তাই তো? তাহলে এ সমান আমরা কি বলতে পারি, 2 পাই, পরিধিটা কি, পরিধি হচ্ছে 2 পাই আর, এই যে এটা হচ্ছে ব্যাসার্ধ, তাই তো? এই ব্যাস, সরি এটা হচ্ছে ব্যাস, তাহলে এটার একটা ব্যাসার্ধও আছে, তাহলে 2 পাই আর ইন্টু এই যে পুরুত্বটা, অর্থাৎ যতটুকু কন্ট্যাক্ট সারফেস বরাবর এটা ছিদ্র হয়েছে সেই পুরুত্বটা ধরলাম টি। তো এটা এরকম হইতে পারে পাই আর আমরা যদি ব্যাস দিয়ে করি তাহলে হচ্ছে পাই ডি ইন্টু টি। তো আমাদের এই ক্ষেত্রফলটা সবসময় খেয়াল রাখতে হবে যে আসলে কখন কোন ক্ষেত্রফলটা আমরা ব্যবহার করব। আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টেপার সেকশন যদি হয় তাহলে টেপার সেকশনের এরিয়াটা কেমন হবে। টেপার সেকশনের এরিয়াটা কেমন হবে, ধরো এরকম আছে, এরকম আছে টেপার সেকশনের এরিয়া। আচ্ছা, আমরা কি এই যে সার্কেলের এরিয়া কি পড়ছি, pi d square, pi d square by 4 না, পাই ডি স্কোয়ার বাই 4 পড়ছি তো আমরা সার্কেলের এরিয়া। তো আচ্ছা, এখন যদি এখানে ডি স্কোয়ার মানে কি, আমার এরকম যদি থাকতো এটা, তাই না, এরকম যদি থাকতো এটা, তাহলে কি আমার এই পাই ডি স্কোয়ার বাই 4, কারণ এটা সার্কেল একটাই। কিন্তু এখন যদি দুই পাশে দুই রকম সার্কেল থাকে তাহলে দুই পাশে দুই রকম ডায়া থাকবে না। তো আমি এক পাশে বড় পার্শ্বের ডায়া ধরলাম বড় ডি, ছোট পার্শ্বের ডায়া ধরলাম ছোট ডি। এখন আমার কি হতে পারে, এখন এরিয়াটা কেমন হতে পারে, তো এই ডি স্কোয়ার ছিল ওখানে, তাহলে আমি ডি স্কোয়ারকে আমি দুইটা ডি দিয়ে দিলাম, তাহলে কি হতে পারে, এরিয়া সমান পাই বড় ডি ইন্টু ছোট ডি ভাগ 4, এরকমটা হবে। আচ্ছা, এতক্ষণ দেখলাম পীড়ন, এখন দেখব বিকৃতি।
অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে এটা যখন পীড়ন তার মানে প্রতিরোধ ক্ষমতার বাহিরে চলে যায় তখন এই বস্তুটা বিকৃতি হয়ে যায়। অর্থাৎ আমি যদি একটা লোহার তার নেই, তো এখানে যদি আমি টানা বল প্রয়োগ করি, আগে তো এটা ধরলাম L1 ছিল, এখন এটাকে টানা বল প্রয়োগ করার ফলে এটা বেড়ে গেল, এখন তার পরিবর্তিত দৈর্ঘ্য হলো L2। আগে ছিল L1, এখন টানা বল প্রয়োগ করার কারণে কি হয়ে গেল? L2 হয়ে গেল, অর্থাৎ দৈর্ঘ্য বৃদ্ধি পাইল। টানা বল প্রয়োগ করলে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, চাপা বল যদি প্রয়োগ করতাম তাহলে কি দৈর্ঘ্য শর্ট হয়ে যেত, ঠিক আছে? তো এখন আমরা যদি দেখি যে বিকৃতি হয়েছে, তাই তো এতটুকু দৈর্ঘ্য তার বৃদ্ধি পাইছে, তাহলে এই যে দৈর্ঘ্য বৃদ্ধি পেল, এই দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা কতটুকু ডেল এল, দৈর্ঘ্য বৃদ্ধিটা হচ্ছে ডেল এল, এটা হচ্ছে L2 ভাগ L1, অর্থাৎ বিকৃত দৈর্ঘ্য থেকে যদি আমরা আদি দৈর্ঘ্যটা বাদ দিই তাহলে এটা আমরা কি পাবো? দৈর্ঘ্যের পরিবর্তন। আচ্ছা, এখন এই বিকৃতিটা কি হবে? বিকৃতিটা হচ্ছে আদি দৈর্ঘ্যের সাপেক্ষে দৈর্ঘ্যের যে পরিবর্তনটা সেটা হচ্ছে বিকৃতি। অর্থাৎ আমরা বিকৃতি লিখতে পারি যে পরিবর্তন বাই আদি, আমরা বাংলায় সাধারণ ভাষায় লিখতে পারি যে বিকৃতি সমান পরিবর্তন বাই আদি। তাহলে এখানে পরিবর্তন হয়েছে কি? দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য যদি পরিবর্তন হয় তাহলে দৈর্ঘ্য পরিবর্তনটা কত? L2 minus L1। আর আদি অর্থাৎ আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য আমাদের কত ছিল? L1 ছিল। আচ্ছা, তাহলে আমাদের বিকৃতিটা হলো এটা ডেল এল বাই এল। এটা আবার বিভিন্ন ধরনের হইতে পারে, একটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি হইতে পারে, একটা হচ্ছে পার্শ্ব বিকৃতি হইতে পারে, একটা হচ্ছে আকার বিকৃতি হইতে পারে। তো দৈর্ঘ্য বিকৃতি হলে আমরা যেটা দেখলাম L L by del L by L, কিন্তু আমরা যদি একটু সূক্ষ্মভাবে খেয়াল করি যে যদি দৈর্ঘ্য বাড়ে তাহলে একটা সেকশনের যদি দৈর্ঘ্য আমার টানা বলের কারণে বৃদ্ধি পায় তাহলে আলটিমেটলি এটা চিকন হয়ে যাবে, অর্থাৎ এর ব্যাস কমে যাবে। তো ব্যাস যদি কমে যায় তাহলে সেটা হবে পার্শ্ব বিকৃতি। তো এই সেকশনের ক্ষেত্রে পার্শ্ব বিকৃতি যদি ব্যাস কমে তাহলে ব্যাসের পরিবর্তন কি হবে? Del D D2 minus D1। তাহলে পার্শ্ব বিকৃতি, এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। তাহলে পার্শ্ব বিকৃতি কি হইতে পারতো? পার্শ্ব বিকৃতি হইতে পারতো হচ্ছে del D D2 minus D1 ভাগ D1, এটা হবে পার্শ্ব বিকৃতি হইতো। আমরা হয়তো অনেকেই জানি হুকস ল।
হুকস লটা কি? হুকস ল হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। আচ্ছা, এখন আবার স্থিতিস্থাপক সীমাটা কি? স্থিতিস্থাপক সীমাটা হচ্ছে ওই সীমা যেই সীমা পর্যন্ত বল প্রয়োগ করলে ওই বস্তুটা অক্ষত থাকবে। কি থাকবে? অক্ষত থাকবে। ধরোই একটা রাবারকে আমি টানতে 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 এমন টানা টানলাম যে ওটা ছিঁড়ে গেল। অর্থাৎ কখন ছিঁড়ে যাবে ওইটা? যখন তার স্থিতিস্থাপক সীমা ক্রস করে বাইরে চলে যাবে। আমার ফোর্স, আমার প্রয়োগ করা ফোর্সটা স্থিতিস্থাপক সীমা পার হয়ে বেশি হয়ে যাবে, তখন ওই রাবারটা কি হয়ে যাবে? ছিঁড়ে যাবে। তো রাবারটা যাতে ছিঁড়ে না যায়, অর্থাৎ আমার যে প্রয়োগকৃত বল এটা যাতে স্থিতিস্থাপক সীমার মধ্যেই থাকে, সেটাই বলছে হুকস লতে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। অর্থাৎ আমি যদি হুকস লটা লিখি, হুকস ল হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, অর্থাৎ পীড়ন সমানুপাতিক বিকৃতি। তো পীড়ন সমানুপাতিক বিকৃতি, তো এটাকে আমরা লিখতে পারি পীড়ন কি ছিল আমার? এস ছিল, সমানুপাতিক বিকৃতিকে আমরা ডেল লিখতে পারি। আচ্ছা, তাহলে এস সমানুপাতিক ডেল। এখন এই সমানুপাতিকটাকে উঠাইতে গেলে আমার একটা সমানুপাতিক ধ্রুবক লাগবে। তো এই সমানুপাতিক ধ্রুবকটাকে আমরা ই লিখতে পারি। আচ্ছা, আমরা জানি ইয়াং মডুলাস, ইয়াং মডুলাস এটাকে অনেক জায়গায় বড় হাতের ওয়াইও দেখতে পারো অথবা ইও লিখতে পারো, তোমার যেটা ইচ্ছা। তো আমরা ইটাকে একটু স্ট্যান্ডার্ড মনে হয় তো ই লিখি। তাহলে S is equal to E del. আচ্ছা, তাহলে আমরা যখন এই ইটা যদি বের করি এস বাই ডেল, অর্থাৎ এই যে ইয়াং মডুলাসটা কি হচ্ছে তাহলে এখন পীড়ন বিকৃতির অনুপাত। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পীড়ন বিকৃতির অনুপাতকে কি বলে? ইয়াং মডুলাস বলে। আচ্ছা, এখন আমরা একটু আগে যে শিখে আসলাম এই পীড়ন আর বিকৃতিটা কি শিখে আসলাম একটু দেখি তো। তো এই যে পীড়ন এস is equal to আমরা কি শিখছিলাম? এফ ভাগ এ শিখছিলাম। আর এই বিকৃতি শিখছিলাম আমরা কি? দৈর্ঘ্যের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে দৈর্ঘ্য বিকৃতি কি? দৈর্ঘ্য পরিবর্তন বাই আদি L2 minus L1 ভাগ L1, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে ডেল এল ভাগ এল লিখতে পারি। আচ্ছা, তাহলে এই পীড়ন আর বিকৃতির মানটা যদি আমি এখানে বসাই দেই তাহলে দেখো আমি ই এর একটা মান পাবো। আচ্ছা, এফ ভাগ এ, এস সমান কি ছিল? এফ ভাগ এ, আর ডেল সমান কি ছিল? ডেল এল ভাগ এল। তো এটাকে যদি আমি নিচেরটাকে যদি আমি উল্টাই দিই তাহলে কি হচ্ছে? এফ ভাগ এ গুণন এই এলটা উপরে উঠে যাবে ভাগ ডেল এল। তাহলে আলটিমেটলি আমার ই সমান কি দাঁড়ালো? আলটিমেটলি ই সমান দাঁড়ালো এফ এল ভাগ এ ডেল এল, এটা হচ্ছে আমার ইয়াং মডুলাস। তো Young modulus E is equal to F L ভাগ এ ডেল এল। এটা কিসের ক্ষেত্রে গেল? আমার দৈর্ঘ্যের ক্ষেত্রে। তাহলে দৈর্ঘ্যের ক্ষেত্রে যদি আমার পরিবর্তনে যে পীড়ন বাই বিকৃতিটা নিছি, এই বিকৃতিটা নিছি কিসের? দৈর্ঘ্যের। তো দৈর্ঘ্যের বিকৃতি নিছি, তাহলে এটাকে যদি আমরা জাস্ট আয়তন বানাই দেই, তাহলে আমরা আয়তনের ক্ষেত্রে কি হবে? আয়তনের ক্ষেত্রে আমার জাস্ট হচ্ছে এই যে এই ডেল্টা চেঞ্জ হয়ে যাবে। তখন আগে নিছিলাম আমরা দৈর্ঘ্য বিকৃতি, আর এবার হবে আয়তন বিকৃতি। তো এটা হচ্ছে ছিল দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এখন আমরা হচ্ছে যদি আয়তন নিয়ে চিন্তা করি, তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে হচ্ছে বাল্ক মডুলাস, যেটাকে কে দ্বারা প্রকাশ করা হয়। আয়তন প্রসারণ গুণাঙ্ক বাল্ক মডুলাস কে দ্বারা প্রকাশ করা হয়। তো এখন আমরা এই সমানুপাতিকটা উঠায়া আমরা আয়তন প্রসারণের ক্ষেত্রে আমরা এই সমানুপাতিক ধ্রুবক কি বসাবো? কে বসাবো। আগের বার দৈর্ঘ্য বিকৃতি নিয়ে কাজ করছিলাম, তাই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বসাইছিলাম বা ইয়াং মডুলাস ই অথবা বড় হাতের ওয়াই। কিন্তু এবার আমরা আয়তন প্রসারণ নিয়ে কাজ করব, এজন্য আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ক বসাবো, আর আয়তন প্রসারণ গুণাঙ্ক হচ্ছে বাল্ক মডুলাস কে। তো এখন আমরা যদি আয়তন প্রসারণ গুণাঙ্ক নিছি যেহেতু, তাহলে আমরা বিকৃতি নিব কার বিকৃতি? আয়তনের বিকৃতি। তাহলে আয়তনের বিকৃতি কি হবে? পরিবর্তন বাই আদি। পরিবর্তন কি? আমরা আগে দৈর্ঘ্যের ক্ষেত্রে L2 minus L1 নিছিলাম, তাহলে এখানে আয়তনের ক্ষেত্রে কি হবে? V2 minus V1। তাহলে নিলাম V2 minus V1, আর আদি কি? V1। এখন এটাকে আমরা লিখতে পারি কি? ডেল ভি ভাগ ভি। আচ্ছা, তাহলে আমরা এই ডেলের জায়গায় আমরা লিখতে পারি ডেল ভি ভাগ ভি, ডেল ভি ভাগ ভি। তাহলে এটাকে যদি আমরা উল্টায় দিই, তাহলে এফ ভাগ এ গুণন ভি ভাগ ডেল ভি। অর্থাৎ আমাদের এখন এই বাল্ক মডুলাস কে সমান কি আসলো? তাহলে বাল্ক মডুলাস কে সমান আসলো হচ্ছে আমার এফ ভি ভাগ এ ডেল ভি। বুঝছো ভাই? এফ ভি ভাগ এ ডেল ভি। একটু দেখবো হচ্ছে তাপীয় বিকৃতি। আমরা এতক্ষণ পড়লাম হচ্ছে নর্মাল পীড়ন, তো তাপের ফলে একটা বিকৃতি হতে পারে বা তাপের ফলে বস্তুর মধ্যে যে পীড়ন সৃষ্টি হতে পারে। অর্থাৎ আমি হচ্ছে একটা আগের বার কি করছিলাম, একটা দৈর্ঘ্য L1 দৈর্ঘ্যের একটা আমি কিনেছি, L1 দৈর্ঘ্যের একটা বার নিছি। তো এই বারকে আমি আগের বার কি করছিলাম যে এখানে হচ্ছে টানা বল দিছিলাম, টানা বল দিয়ে এটাকে টেনে আমি লম্বা করছিলাম। তো এটাতে ছিল আমার বিকৃতি হয়েছিল বা পীড়ন উৎপন্ন হয়েছিল, যেটাই হোক। তো এখন আমি হচ্ছে বল প্রয়োগ করব না, এখন বল প্রয়োগ না করে আমি এখানে কি করব, তাপ দিব। এখানে আমি তাপ দিব। তো এটাকে যদি আমি তাপ দিই, তো এটা তো মেটাল, তো এটাকে যদি আমি তাপ দিই তাহলে কি হবে, এটা বৃদ্ধি পাবে। যেহেতু এখন এখানে কোনো বাধা নাই, তো এর নিজস্ব বাধা ছাড়া আর কোনো বাধা নাই, সেহেতু এটাকে তাপ দিলে এটা বৃদ্ধি পাবে। তো বৃদ্ধি পাইলে এটার আকার পরিবর্তন হবে। তো আগে L1 ছিল, এখন হবে হচ্ছে L2। L2 এখানেও কিন্তু একটা দৈর্ঘ্য পরিবর্তন হলো, দৈর্ঘ্য পরিবর্তন ডেল এল সমান L2 minus L1। তো এই যে দৈর্ঘ্যটা পরিবর্তন হলো, এই দৈর্ঘ্য পরিবর্তনটা এখন আমরা তাপীয় ক্ষেত্রে চিন্তা করব। তাপীয় ক্ষেত্রে কিভাবে চিন্তা করতে পারি, যে আমাদের হচ্ছে আগে ছিল L1 দৈর্ঘ্য, তাহলে L1 দৈর্ঘ্যের আমি তাপমাত্রা যে কোনো একটা তাপমাত্রা এখানে ছিল ধরে নিলাম। তো যখন আমি তাপ দিলাম এটার তাপমাত্রা বৃদ্ধি পাইলো, তো তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে দৈর্ঘ্যও বৃদ্ধি পাইলো। তো আমরা যদি একটু সাধারণভাবে চিন্তা করি, আচ্ছা এটা আমরা কি পড়তেছি, তাপীয় পীড়ন, তাই তো? আচ্ছা, তাহলে তাপমাত্রা যেটা ছিল আমি আবার একটু তাপমাত্রা বাড়ানোর কারণে এই দৈর্ঘ্য বৃদ্ধি পেল, তার মানে তাপমাত্রাও বৃদ্ধি পাইছে, দৈর্ঘ্যও বৃদ্ধি পাইছে। তো আগে ছিল L1, তো আমি যদি L1-এর সাপেক্ষে লিখি যে L1 দৈর্ঘ্যের তাপমাত্রা T2 minus T1 বা ডেল টি বৃদ্ধি করার কারণে দৈর্ঘ্য বৃদ্ধি পাইল কত, L2 minus L1। আমার ধরলাম আগে একটা তাপমাত্রা ছিল T1, আর যখন এটা তাপ দিয়ে এখানে বৃদ্ধি পাওয়ার পরে এখন এখানে আছে T2। তাহলে আমি এখানে লিখতে পারি যে L1 দৈর্ঘ্যের একটা বস্তুর বা L1 দৈর্ঘ্যের তাপমাত্রা T2 minus T1 পরিবর্তনের কারণে এর দৈর্ঘ্য পরিবর্তন হলো L2 minus L1। L2 minus L1। আচ্ছা, এখন আমরা যদি চিন্তা করি যে একক দৈর্ঘ্যের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস পরিবর্তন হলে তাহলে দৈর্ঘ্য পরিবর্তন কি হতে পারে? তে একক দৈর্ঘ্যের তাপমাত্রা, অর্থাৎ আমরা যদি লিখি একক দৈর্ঘ্যের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস পরিবর্তন হলে দৈর্ঘ্য পরিবর্তন, এখানে কি ছিল? L2 minus L1, তাহলে একক দৈর্ঘ্যে তাহলে আগে L1 এক হয়ে গেছে, তাহলে L1 দ্বারা ভাগ হবে। আর T2 minus T1 ছিল, এখন 1 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, তাহলে T2 minus T1 দ্বারাও ভাগ হবে। এখন এটাকে যদি আমরা লিখি, এই যে এটাকে আমরা লিখতে পারি কি ডেল এল, আর এটাকে আমরা লিখতে পারি এল, আর এটাকে আমরা লিখতে পারি ডেল টি। আচ্ছা, এখন আমরা যদি একটু দেখি যে একক দৈর্ঘ্যের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে এর যে দৈর্ঘ্য পরিবর্তন হয় সেটাকে আমরা আলফা দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ তাপীয় ক্ষেত্রে দৈর্ঘ্য পরিবর্তন এটাকে আমরা আলফা দ্বারা লিখতে পারি। আচ্ছা, এখন আমরা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতির ক্ষেত্রে দেখছিলাম যে দৈর্ঘ্য বিকৃতিটা কী ছিল, দৈর্ঘ্য বিকৃতি ডেল এল ভাগ এল। তাহলে এখান থেকে যদি আমি বের করি ডেল এল ভাগ এল, এটা সরি এটা ডেল টি হবে, তাহলে ডেল এল ভাগ এল যদি আমরা চিন্তা করি, ডেল এল ভাগ এল রেখে দিলাম, আর ডেল টিকে যদি আমি এ পাশে চিন্তা করি তাহলে হচ্ছে আলফা ডেল টি। আচ্ছা, del L L2 minus L1 del T সমান হচ্ছে T2 minus T1। আচ্ছা, এখন আমরা এই যে ডেল এল ভাগ এল, এটাকে কি আমরা ছিল দৈর্ঘ্য বিকৃতি ছিল না, এখন এই দৈর্ঘ্য বিকৃতিটাকে যদি আমরা তাপীয় বিকৃতির ক্ষেত্রে কনভার্ট করি, তাপের ক্ষেত্রে, তখন এই বিকৃতি তাপীয় বিকৃতিটা কি হবে? আলফা ডেল টি, অর্থাৎ বিকৃতিটা হবে আলফা ডেল টি। তাপীয় বিকৃতি কি হচ্ছে? Alpha del T. আচ্ছা ঠিক আছে, এখন আমরা তাপীয় বিকৃতিও পেয়ে গেলাম। তো এখন তাপীয় পীড়ন নির্ণয় করব আমরা। তাহলে পীড়ন বিকৃতির অনুপাতকে আমরা জানতাম হচ্ছে ইয়াং মডুলাস ওয়াই, তাপের ক্ষেত্রে আমরা ওয়াই টি দিয়ে লিখলাম, তাহলে ওয়াই টি সমান হচ্ছে পীড়ন ভাগ বিকৃতি, পীড়ন ভাগ বিকৃতি। তো একটু আগে আমরা তাপীয় বিকৃতি পাইলাম হচ্ছে আলফা ডেল টি, তাহলে আলফা ডেল টি, তাহলে আমরা যদি এখান থেকে পীড়ন বের করি, পীড়ন কি হবে? Y T into alpha del T. তো এটাকে আমরা লিখব পরে যে এই যে ওয়াইকে আমরা ওয়াই আলফা ডেল টিও লিখতে পারি, অথবা আমরা যা একটু আগে দেখছিলাম যে ওয়াই আর ই সমান ওয়াই আর ই, যেটাই থাকুক না কেন সেটাই আমরা লিখতে পারি। তো এখানে আমরা কি ই আলফা ডেল টিও লিখতে পারি। এটা কি পাইলাম আমি? তাপীয় পীড়ন, অর্থাৎ তাপীয় বিকৃতি পাইলাম আলফা ডেল টি, তাপীয় পীড়ন পাইলাম ই আলফা ডেল টি। এখন পয়জন রেশিও আমরা একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে পয়জন রেশিও। পয়জন রেশিওটা কি? এখন পয়জন রেশিও হচ্ছে পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাত। পার্শ্ব বিকৃতি দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে পয়জন রেশিও বলা হয়। এখন আমরা একটু আগে দেখছিলাম যে আসলে পার্শ্ব বিকৃতিটা কি। পার্শ্ব বিকৃতিটা ছিল হচ্ছে ডি, মানে যদি আমি এটার তো একটা ডায়া আছে তাই না, এটার একটা ডায়া আছে ডি, তো এটাকে যদি আমি টানে চাপা মানে বিকৃতি ঘটাই, দৈর্ঘ্য বরাবর যদি দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাহলে এটা চিকন হয়ে যাবে, অর্থাৎ ছোট ডি হয়ে যাবে তখন। তো এই যে দৈর্ঘ্যের লম্বা দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার কারণে ব্যাস যে কমে গেল, এটা হচ্ছে পার্শ্ব বিকৃতি। তো পার্শ্ব বিকৃতিকে আমরা যে ডেল ডি লিখছিলাম, ডেল ডিকে আমরা এই যে বড় ডি মাইনাস ছোট ডিও লিখতে পারি। আচ্ছা যাই হোক, তাহলে এটা হচ্ছে পার্শ্ব পরিবর্তন। আর এই পার্শ্ব পরিবর্তনকে যদি আমরা ডেল ডিকে যদি আমরা আদি ডি ডি দ্বারা ভাগ দিই, তাহলে এটা হবে হচ্ছে পার্শ্ব বিকৃতি। পার্শ্ব বিকৃতি। তাহলে পার্শ্ব বিকৃতি আর হচ্ছে দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে আমরা কি বলতে পারি? Poisson ratio. পার্শ্ব বিকৃতি দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে পয়জন রেশিও বলতে পারি, পয়জন রেশিও। তাহলে হচ্ছে সিগমা সমান পার্শ্ব বিকৃতিটা কি? পার্শ্ব বিকৃতি ভাগ দৈর্ঘ্য বিকৃতি। তাহলে পার্শ্ব বিকৃতি কি ছিল? ডেল ডি ভাগ ডি, আর দৈর্ঘ্য বিকৃতি কি ছিল? ডেল এল ভাগ এল ছিল না ভাই? দৈর্ঘ্য বিকৃতি একটু আগে আমরা পড়ে আসলাম, কি পড়ে আসলাম? ডেল এল ভাগ এল। তাহলে আমরা যদি এটাকে কি করি, উল্টায় দেই, তাহলে ডেল ডি ইন্টু এল ভাগ ডেল এল ইন্টু এই যে ডিটা নিচে আসবে তখন ডি, অর্থাৎ পয়জন রেশিও সমান আমরা লিখতে পারি L del D D del L.